গত ৫ আগস্ট ছাত্র-জনতার গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে গোপনে দেশ ছাড়েন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এর পরদিন বাংলাদেশ ভ্রমণের ক্ষেত্রে মার্কিন দূতাবাসের ওয়েবসাইটে চতুর্থ ধাপের ভ্রমণ সতর্কতা জারি করা হয়। এটি আমেরিকার সর্বোচ্চ পর্যায়ে ভ্রমণ সতর্কতা। সরকার পতনের এক মাস পরেও এখনও লাল তালিকায় রয়েছে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের সরকারি ওয়েবসাইটে বাংলাদেশ সহ ২১টি দেশকে লাল তালিকাভুক্ত করে চতুর্থ পর্যায়ে ভ্রমণ সতর্কতা জারির কথা উল্লেখ রয়েছে। মার্কিন নাগরিকদের পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এই দেশগুলো ভ্রমণ না করতে পরামর্শ দেওয়া হয়েছে। ৪ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ভ্রমণ বিষয়ক ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট থেকে তালিকাটি পোস্ট করা হয়। বাংলাদেশ ছাড়া তালিকায় থাকা দেশগুলো হচ্ছে Afghanistan, Belarus, Burkina Faso, Myanmar, Central African Republic, Haiti, Iran, Iraq, Lebanon, Libya, Mali, উত্তর কোরিয়া, রাশিয়া, সোমালিয়া, দক্ষিণ Sudan, Sudan, Syria, Ukraine, Venezuela এবং ইয়েমেন। এদিকে সরকার পতনের পর ৬ আগস্ট বাংলাদেশ ভ্রমণের সতর্কবার্তায় মার্কিন নাগরিকদের বলা হয়েছিল, বেসামরিক অস্থিরতা, অপরাধ ও সন্ত্রাসবাদের ঝুঁকির কারণে বাংলাদেশ ভ্রমণ করবেন না। সন্ত্রাসবাদ সম্পর্কে সতর্ক করে মার্কিন নাগরিকদের উদ্দেশ্যে এতে আরও বলা হয়, এই সময়ে স্বল্প বা আগাম সতর্কতা ছাড়াই সন্ত্রাসী হামলা হতে পারে। বিশেষ করে পর্যটন গন্তব্য, বাস ট্রেন স্টেশন, বাজার বা শপিং মল, রেস্তোরাঁ, ধর্মীয় স্থান, স্কুল ক্যাম্পাস এবং সরকারি স্থাপনা আক্রমণের লক্ষ্যবস্তু হতে পারে।